আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে তওবা করা এবং তার কাছে ফিরে আসা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তওবা এবং আল্লাহর রহমত। ইসলামে তওবা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র প্রক্রিয়া। তওবা শব্দের অর্থ ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি তার পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তওবার মাধ্যমে ক্ষমা করেন। তওবার জন্য প্রথম এবং প্রধান শর্ত হলো আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং আন্তরিকতা। আমাদেরকে আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এবং আমাদের পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে। আল্লাহ আমাদের হৃদয়ের অবস্থা সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাই আন্তরিকতা এবং খালিস নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে তাওবার জন্য কয়েকটি শর্ত রয়েছে যা পূরণ করতে হবে। পাপ থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে হবে এবং সেই পাপ আর না করার প্রতিজ্ঞা করতে হবে। ভবিষ্যতে সেই পাপ আর না করার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। যদি পাপের কারণে কারো ক্ষতি হয়ে থাকে তবে সেই ক্ষতি পূরণ করতে হবে। আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত থাকেন যদি আমরা আন্তরিকভাবে তওবা করি। আল্লাহর দয়া এবং করুণা এতটাই বিশাল যে তিনি আমাদেরকে সবসময় ক্ষমা করতে প্রস্তুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন কুনতুম ফি গায়বিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। যদি তোমরা সন্দেহ থাকে আমি যা নাজিল করেছি আমার বান্দার প্রতি, তাহলে তোমরা তার অনুরূপ একটি সূরা নিয়ে আসো। আমাদের জীবনে অনেক সময় আসে যখন আমরা পাপ করি এবং আল্লাহর কাছ থেকে দূরে সরে যাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব সময় ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন। আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা, আন্তরিকভাবে তওবা করা এবং আল্লাহ আমাদের হৃদয়ের অবস্থা সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত এবং তিনি আমাদের আন্তরিক তওবাকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আল্লাহর কাছে তওবা করা এবং তার পথে ফিরে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসা এবং আমাদের পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের ঈমানকে মজবুত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।